আর বন্ধুরা, কয়েকদিন পর নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো ভালো কিছু মাল আছে, যদি কেউ নিতে চান অবশ্যই প্রতিটা মালের গায়ে স্ক্রিনের মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে মালগুলি কিনবেন। আপনার কী রেট আছে সেই রেটটা বলে দেবেন, যদি হয় তাহলে নেবেন, না হলে নেবার দরকার নেই। যদি আপনাদেরও কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনিও সেই মালটি নিয়ে আসবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর কিছু কিছু মালের এখানে রেট দেওয়া আছে, অবশ্যই সেই রেট দেখে কল করবেন। আপনাদের নিজের কী দাম আছে সেই দাম বলে যদি দেয় তবেই নেবেন, আর না নিলে অযথা ক্যাসাল করে লাভ নেই। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখানে যে মালগুলি বিক্রি আছে, দুই পেয়ার মাল আছে, যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা মিক্সার আছে, ছোট মিক্সার, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, দামও বলে দেওয়া আছে, 15,000 টাকা রেট দেওয়া আছে। যদি কেউ নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে সিঙ্গেল speaker লাইনার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম আছে 1,60,000 টাকা লিখে দেওয়া ছিল, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই মিক্সারটি 28,000 টাকা দাম দেওয়া আছে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপর এখানে 250 মেশিন বিক্রি আছে, কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে এখানে স্ট্যান্ডের সার্ভি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এক পেয়ার মাল বিক্রি আছে, দাম দেওয়া আছে 32,000 টাকা, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
মাত্র 20 দিন পুরানো stranger 12 চ্যানেল মিক্সার বিক্রি আছে, দাম 7,800, নাম্বার 9875310690, কল করবেন।
অবশ্যই শোনা গেল, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এটা। এরপরে একটা অ্যাম্পলিফায়ার এখানে আছে CA 20, শুধু এই অ্যাম্পলিফায়ারটি বিক্রি হবে, দাম দেওয়া নেই, একটু যোগাযোগ করে নেবেন, কী রেট আছে নেই সেটা যোগাযোগ করলে বুঝতে পারবেন। এরপরে কিন্তু ওয়ারলেস আছে কয়েক পিস, এখানে পরপর দু পিস আছে, যদি লাগে অবশ্যই এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। আবারও বলছি, যদি আপনার কোনো মাল বিক্রি করার মতো থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, নেক্সট ভিডিওতে আপনার মালটিও নিয়ে আসবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি অবশ্যই নেবার চেষ্টা করবেন, অযথা ক্যাচাল করে লাভ নেই, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। এখান থেকে হাই চারটা বিক্রি আছে। এরপরে আরও কিছু মাল আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে সব লিখে দেওয়া আছে, একটু ভালো করে দেখে অবশ্যই দামাদামি করে নেবেন। এখানে এক পেয়ার হাই speaker বিক্রি আছে বক্স শুদ্ধ, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম দেওয়া আছে 55,000 টাকা। কনফারেন্স কী আছে সেটা বলতে পারবেন, একটু যোগাযোগ করে নেবেন। এখানে MG 3200 মিক্সারটি বিক্রি আছে। এখানে MG 3200 মিক্সারটি বিক্রি আছে, দাম দেওয়া নেই, একটু যোগাযোগ করে নেবেন, কী রেট আছে নেই সেটা আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এরপরে এখানে একটা এমপ্লিফায়ার আছে, ডায়নাটেকের এমপ্লিফায়ার, 7000 এমপ্লিফায়ার, দাম দেওয়া নেই, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন একটু। এরপরে একটা স্টেবিলাইজার আছে, 15 কেবি স্টেবিলাইজার, একটু ভালো করে দেখে নেবেন, দাম দেওয়া নেই, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে, আর একটু ভালো লাগলো অবশ্যই একটু লাইক করবেন। Thank you.